প্রধান উপদেষ্টার নতুন তাকিদ, রাজনীতির মোড় ঘুরে যাচ্ছে। দর্শক, বিএনপির আশা ভরসা সব শেষ হয়ে গেল। ভেরি সিগনিফিক্যান্ট একটা তাকিদ। অনেকে তাগিদ বলে, তাগিদ না, এটা আরবি শব্দ তাকিদ। যারা আরবি গ্রামার পড়েছে, নাহু সরফ জানেন, লাম তাকিদ ওয়া নুন তাকিদ, সকিলা খফিফা। যাই হোক দর্শক, সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেয়ার তাকিদ প্রধান উপদেষ্টার, ভেরি সিগনিফিক্যান্ট। এই সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ প্রধান উপদেষ্টার, এই স্টেটমেন্টের সিগনিফিকেন্স যদি বুঝতে চান তাহলে আমাদের একটু পেছন থেকে আসতে হবে। কেন রিমেম্বার যে বিএনপি একটা সময় এই যে জাতীয় ঐকমত্য কমিশন, এদেরকে সহযোগিতা না করার একটা উদ্যোগ নিয়েছিল যে এগুলো কি, এগুলো ঐকমত্য কমিশন এটা আবার কি, মানে এগুলোকে এক ওভারলুক করবে, একদম কেয়ার করবে না, এরকম একটা ভাব বিএনপির মধ্যে ছিল। এবং এই ফেব্রুয়ারি মার্চেই তারা আন্দোলন করবে, দ্রব্যমূল্য ভয়ানক ঊর্ধ্বগতি, ব্যর্থ মানুষ, নাবিশ্বাস, কত কথা, রাস্তায় নেমেছিল মরলেস। ভেবেছিল যে এই গরমের সিজনে বিদ্যুতের একটা ভয়াবহ লোডশেডিং আসবে, কিছু ইস্যু পাবো। কিন্তু কি হয়েছে দেখেন, প্রথম দিকে বিএনপি এক ধরনের রেকলেস ছিল যে সংস্কার কার্যক্রমে কোনো ধরনের সহযোগিতাই করবে না, ঐক্যমত কমিশন বা এদেরকে আমরা চিনিই না, এই তো। কিন্তু পরবর্তীতে কি দেখা গেল? পরবর্তীতে দেখা গেল যে বিএনপি তাদের আগের অবস্থান পরিবর্তন করে লাইনে আসতে বাধ্য হয়েছে। যেই প্রধান উপদেষ্টা একটু তাকিদ দিয়েছেন, একটু ভয়টা দেখালেন যে সংস্কার কার্যক্রমে কারা কি বলে এগুলো কিন্তু আমরা বলে দিব, ওয়েবসাইটে সব থাকবে। এরপরে বিএনপি নড়ে চড়ে বসেছে, সহযোগিতা করা শুরু করেছে। এরপরে যখন ঐক্যমত্য কমিশনের কাছে সুপারিশমালার উপর মতামত জমা দিতে বলা হয়েছে, তাও বিএনপি ডিলে করলো, কি করবে করবে না, টিক চিহ্ন দিবে না লিখিত মতামত দিবে, নানান হেজিটেশনের পর অবশেষে জমা দিল। কিন্তু এটা কিন্তু দিতে চায়নি বিএনপি। প্রথম সিদ্ধান্ত নিয়েছিল, যারা জানেন না আপনাদের জন্য জানাচ্ছি, প্রথম বিএনপির স্ট্যান্ড ছিল যে ঐক্যমত কমিশনের কাছে কোনো মতামত জমা দেওয়া বা এগুলো বিএনপি করবে না। কিন্তু শেষ পর্যন্ত করেছে না, করতে বাধ্য হয়েছে, সংবাদ সম্মেলনও করেছে। কিংবা কেন বাধ্য হয়েছে? প্রধান উপদেষ্টা একটু চাপ দিয়েছেন, বিএনপি লাইনে এসেছে। তা প্রধান উপদেষ্টা কখন চাপ দেন? দেখেন, আগে জনমত তৈরি করে তারপরে চাপ দেন। দেখেন, এমন একটা সময় প্রধান উপদেষ্টা আবার চাপ দিলেন, তাকে দিলেন, যেই সময় ডক্টর younus সরকারের পক্ষে তীব্র জনমত, ইনভেস্টমেন্ট সামিটের যে ঘটনা ঘটেছে তাতে মানুষ চারিদিকে দোয়া করছে আর জিকির করছে যে 5 বছর চাই, আর কোনো কথা নাই, আপনাকে 5 বছর চাই, কোনো নির্বাচন নির্বাচন চাই না।
এভাবে একটা তীব্র জনমত, জনপ্রিয়তা ডক্টর younus সরকারের পক্ষে তৈরি করে তারপরে রাজনৈতিক দলগুলোকে বা অন্য সবাইকে চাপ দিচ্ছে। এই যে তাকিদ, তাকিদটা দিন শেষে বিএনপির ঘাড়ে যায়, কারণ সংস্কার কার্যক্রমে সহযোগিতা করছে না বা আপত্তি হচ্ছে বিএনপির। বিএনপি এখন জাতীয়তাবাদী আপত্তি পার্টি। দর্শক, আমরা একটু খবরটা দেখি। আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ younus। কিন্তু মজার বিষয় হচ্ছে, এই প্রেস রিলিজ দিয়ে তারপরে আবার এডিট করা হয়েছে যে আগামী ডিসেম্বর না, ডিসেম্বর থেকে জুনের মধ্যে, বুঝতে পারছেন? তারপরেই তো বিএনপি আনুষ্ঠানিকভাবে বলে দিল যে না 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 না, ওই ডিসেম্বর থেকে জুনের মধ্যে আমরা এটা মানি না। এখানে একটা সূক্ষ্ম খেলা হয়েছে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে এডিট করতে পারলে সামনে আরো অনেক এডিট হবে যে না, এই জুন তো এখন বৃষ্টির দিন, এখন সংস্কার হয়নি, বিচার হয়নি। অতএব দর্শক, এই যে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ, সংস্কার হলেই বিএনপি মনে করছে যে তারা শেষ, আর নির্বাচনে লেট হলে তো তারা আরো শেষ, আর ক্ষমতা আসলে তো 3 বছরের মধ্যে শেষ। তো ক্ষমতা আসলে তো 3 বছর বা 2 বছর খাওয়া যাবে, কিন্তু এক ধরনের না খেয়েই যদি মরা লাগে, বিষয়টা খারাপ না। তো এই জন্য বিএনপি হতাশ, বিএনপির আশা ভরসা একদম শেষ হয়ে গেল। এখানে ডক্টর younusের পলিসিটা দেখেন যে সংস্কার করতে হবে, ডিসেম্বরে চাও বা জুনের মধ্যে চাও, সংস্কার করতে হবে, দ্রুত করো সংস্কার। আর সংস্কার করবা না তাহলে ওয়েট করো, আমরা তো তাগিদ দিচ্ছি, আমরা তো নির্বাচন আয়োজনে জোরালো চেষ্টা করছি। মানে কোনোভাবে ডক্টর younus সরকারকে সমালোচনা করার কোনো সুযোগ বিএনপিকে দেওয়া হচ্ছে না। এটাই হচ্ছে বিএনপির লিমিটেশনস। জাতীয় ঐক্যমত কমিশন চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ younus ঐক্যমত কমিশনের 2 সদস্যের সঙ্গে বৈঠকে তিনি তাগিদ দেন, এবং সেই বৈঠকে তাগিদ দিলে সেটা আবার প্রেস রিলিজের মতো জনগণকে পাঠিয়েছেন, জাতির উদ্দেশ্যে প্রচার করেছেন। এটা আরো বেশি সিগনিফিকেন্ট। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ এবং সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকে প্রফেসর আলী রিয়াজ ও ডক্টর বদিউল আলম মজুমদার জাতীয় ঐক্যমত কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যানকে অবহিত করেন। তারা জানান যে নিম্ন সংস্কার কমিশনের সুপারিশ সমূহ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পৃথক পৃথকভাবে আলোচনা চলমান রয়েছে। শনিবার পর্যন্ত মোট 8টি দলের সঙ্গে আলোচনা সম্পন্ন হয়েছে। আগামী বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা আছে।
তারা আরও জানান যে সংস্কার কার্যক্রম বিষয়ে জনমত যাচাই এবং সে বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এ সময় কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ younus আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা তথা সামগ্রিক সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার তাগিদ দেন। এখন দেখেন, এই জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে, তো এইটি তো বিএনপি আর এক কান্নাকাটির কারণ, জনসচেতনতা সৃষ্টি করবে। বিএনপি ভেবেছিল রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে বিএনপি একটা বড় দল, তারা বড় বড় কথা বলবে যে আমরা বড় দল, কিন্তু যখন জনগণের কাছে সরকার যাবে মতামত নিতে, জনসচেতনতা সৃষ্টি করবে, জনগণের মতামত নিয়ে জরিপ করবে, তখনই তো বিএনপির আর কোনো আশা থাকলো না। কারণ জনমত সংস্কারের পক্ষে, ডক্টর younusের পক্ষে, তখন বিএনপির কথার তো আর কোনো দাম থাকলো না। তো এই যে তাকিদ সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার লক্ষ্যে, এই তাকিদের একটা দিক হচ্ছে দ্রুত জনমত জরিপ করো, জনগণের কাছে যাও। আলী রিয়াজরা, বদিউল আলম মজুমদাররা তোমরা সার্ভে করো। সার্ভে করলেই তো জনগণের মতামত পাওয়া যাবে। যেমন বিএনপি যে বিষয়গুলোতে সংস্কার চায় না, দেখা যাবে যে 90%, 85% মানুষ ওই বিষয়গুলো সংস্কার চায়, তখন বিএনপি কি করবে? তো এই যে তাগিদ, এই তাগিদের মাধ্যমে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া, নির্বাচন ডিসেম্বর না জুনের মধ্যে, এটা একটা বিষয়, কিন্তু মূল হচ্ছে এই তাকিদের মাধ্যমে বিএনপির আশা ভরসা শেষ হয়ে গেল। কারণ বিএনপি মনে করছে সংস্কার হলেই তারা শেষ, তাদের লুটপাটের বন্দোবস্ত আর থাকবে না। আর সংস্কার শুরু হলেই নির্বাচনে লেট হবে, নির্বাচন লেট না হলেও সংস্কার হলেই বিএনপির লুটপাট বা এগুলোর সুযোগ আর থাকছে না, থাকবে না। তো দর্শক, বিএনপি কান্নাকাটি করুক।